আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি মোহাম্মদ নুর ইসলাম আবারও চলে আসলাম তোমাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে পবিত্র জুম্মা দিন, জুম্মা মোবারক। তাই সকাল সকালেই পেটের তাগিদে এসির কাজে বের হয়ে গেলাম। সকাল সকালেই শীতের কুয়াশার ভিতরেই, যদিও আজকে একটা এসি খোলা ফিটিং আছিল, যার কারণে সকাল সকালে বন্ধুরা বের হয়ে গেছি। এই সকালের যে কুয়াশার দিনের, শীতের দিনের যে একটি কুয়াশাময় সকালের দৃশ্য, সেটা তোমাদেরকে দেখানোর জন্যই বন্ধুরা ছোট্ট একটা ভিডিও করা। অবশ্যই ভিডিওটা দেখবে, দেখে লাইক কমেন্ট শেয়ার করে জানাবে এই সকালের সূর্যোদয় আগেই যে সকালের যে দৃশ্যটা কীরকম থাকে সেটা তোমাদেরকে দেখালাম। বন্ধুরা, আমরা কোথায় কাজ করব অবশ্যই যদি পারি ছাদের থেকে ছোট্ট একটা ভিডিও করে তোমাদেরকে দেখাবো। বন্ধুরা অবশ্যই ভিডিওটা দেখবে, দেখে লাইক কমেন্ট শেয়ার করে জানাবে ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো, ভিডিওটা কেমন হয়েছে সেটাও তোমরা জানাবে। বন্ধুরা, এমডি নুর ইসলাম মুন্সিগঞ্জ ইউটিউব চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিবে, এরকম ভালো ভালো ভিডিও পেতে বন্ধুরা কমেন্টে জানাবে। ধন্যবাদ বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা। বন্ধুরা, শীতের দিন দেখো কীরকম কুয়াশা। এই কুয়াশার ভিতরেও আমরা একটা এসি খোলা ফিটিং করতেছি। তো আসার সময় মোটরসাইকেলে আমরা আসলাম, আসার সময় একটু ভিডিওটা তোমাকে দেখালাম বন্ধুরা। আর এই বিল্ডিংয়ে এখন আমরা কাজ করতেছি। এই যে আমাদের রশি লাগানো, অলরেডি আমাদের লোক নিচে নেমে গেছে। এ আমাদের আরেক সেট রশি এক্সট্রা নিয়ে আসছি, যদি লাগে বলা যায় না, কখনো সিঙ্গেল সেট নিয়ে আমরা কাজ করি না, কারণ ডাবল সেট একটা এক্সট্রা রাখি। আর ও ছেলের সাথে সেফটি বেল্ট লাগানো আছে। এই যে এখানেও রশি দুইটা লাগানো আছে, রশি কিন্তু মোটা এগুলো, এই যে এগুলো কিন্তু হেভি মোটা রশিগুলো, রশিগুলো হেভি, এগুলো হেভি রশি। আর বন্ধুরা, শীতের দিন সকাল সকালেই কাজে চলে আসলাম। ওই নিচে আমার মোটরসাইকেল রাখা, ওই যে ওই লাল মোটরসাইকেল রাখা নিচে। ভিডিওটা অবশ্যই দেখবে বন্ধুরা। এই শীতের সকালে আমরা কাজে চলে আসছি সকাল সকালেই কুয়াশার ভিতরে। কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করে জানাবে বন্ধুরা ভিডিওটা কেমন হলো। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই। আল্লাহ হাফেজ।